নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালবেলায় একটা ছোট্ট ভ্লগ শুরু করলাম। আজকে সকালে ব্রেকফাস্টের সমাহার। সকাল সকাল আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম চাউমিন, ডিম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, তার ওপর দিয়ে পেঁয়াজ কুচি আর শসা কুচি কেটে ছড়িয়ে দিয়েছিলাম। আর এই দেখুন, এই ব্রেকফাস্টটা সাইডে হচ্ছে ময়দার স্টাফিং, আর ভেতরে ময়দা, আর ভেতরে স্টাফিংটা হচ্ছে ডাল বেটে স্টাফিং করা। আর ডালটা পুরি মশলা বানিয়ে, মশলা দিয়ে ওটা একটা করেছে। আমি ঠিক জানি না কীভাবে বানিয়েছে, জাস্ট খেয়ে বললাম। আমার একটা বান্ধবী দিয়েছে, আরেক বান্ধবী এই পাস্তাটা দিয়েছে। এই পাস্তাটাও খুব সুন্দর, আচারের তেল দিয়ে তারপর অনেক কিছু মশলা দিয়ে খুব মশলাদার, খুব সুন্দর বানায়, সেই বান্ধবীটা দিয়েছে। তো দুই বান্ধবী দুই রকমের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টের মধ্যে কিছু কিছু আমার হাজব্যান্ড খেয়ে গেছে, তাই কম কম দেখতে পাচ্ছ। তারপর আমার এই ব্রেকফাস্ট, এত কিছু কি করে খাবো সেই ভাব।
আজকের ওয়েদারটা খুব সুন্দর, আকাশটা দেখো এত সুন্দর লাগছে কি বলবো। পাঞ্জাবে নাকি শুনেছি প্রচণ্ড ঠান্ডা পড়ে, জানি না শীতকাল আসছে, সবাই বলে নাকি শীতকালের সময় বাড়ি চলে যায়, এখানে এই পাঞ্জাবের এই অঞ্চলে এতটাই ঠান্ডা পড়ে। তো যাই হোক, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত মানে থেমে থেমে বৃষ্টি হয়েছে, তাই আজকের ওয়েদারটা খুব সুন্দর। অনেক দিন পর এরকম বৃষ্টি হলো, এখানে তো বৃষ্টি হয়ই না, মানে এখানে আগস্ট মাস থেকে একটু একটু বৃষ্টিটা শুরু হয়। তো যাই হোক, এই 3-4 দিন ধরে জন্মাষ্টমী, তার দুদিন আগের থেকে বৃষ্টি হয়েছে, তারপর একদিন তার আগে এক দুদিন মাঝে মাঝে হয়েছিল। তো চলো তোমাদেরকে একটু বাইরেটা দেখাই, তোমাদেরকে তো দেখানোই হয় না বাইরেটা। তো এই যে এটা আমাদের বাইরেটা, বাইরে দেখো আমি জামা কাপড় কিছু কাছাকাছি করে মিলে দিয়েছি, কিছু ঘরে মিলেছি। বেশি হয়ে গেলে তখন বাইরে বেশি করে মিলে দিই আজকে, আর ছোটোখাটো যেগুলো সেগুলো ঘরে মিলে দিই। তো কিয়ান একটুখানি বাইরে একটুখানি ঘুরছে, ওর বাবা চলে গেছে ডিউটিতে, তারপর ওর কাঁদছিল, পাশের একটা আন্টির কাছে কিছুক্ষণ গিয়ে বসেছে। স্কুল থাকলে তো এইসব হয় না, স্কুলে থাকে, বাট আজকে যেহেতু স্কুলে যায়নি তাই এই সমস্ত বায়নাগুলো ওর হচ্ছে। আর এখানে দেখো আমি একটা ছোট্ট কুমড়োর বীজ ফেলেছিলাম 3-4টে, তো তার জন্যে আমার এখানে এত বড় একটা কুমড়ো গাছ হয়েছিল। এটা পুঁই গাছ, পুঁই শাক রাস্তা থেকে তুলে এনেছি, আর এই ফুলটাও রাস্তা থেকে তুলে এনেছি। খুব সুন্দর ফুল হয় এই গাছটাতে, একদম ঝাঁকড়া ভর্তি, একদম পিঙ্ক কালারের ছোট্ট ছোট্ট ফুল। আর এই কুমড়ো গাছটা প্রচুর বড় হয়ে গেছিলো, সবাইকে দিয়েছি কেটে, মানে জঙ্গল হয়ে গেছিলো, সেই জন্যে কেটে কেটে অল্প অল্প দিয়ে দিয়েছি। আর এখানে ছোট্ট গাছটা অল্প রেখেছি, একটা দুটো পাতা তুলে মাঝে মাঝে খাওয়া হয়। আর দেখিয়ে দিলাম তোমাদেরকে জামা কাপড় মিলে দিয়েছি। এরপর যেই বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো একটু তুলে রেখে দেবো, ব্যাস তারপরে রান্না। তো যাই হোক, আর ওয়েদারটা যেহেতু আজকে ভালো আছে তাই একটু বাইরে বেরিয়েছি, না হলে 11টার পর থেকে আর বাইরেই বেরানো যায় না, প্রচণ্ড রোদ থাকে, প্রচণ্ড।
আর স্নান করার পর বাথরুমের দরজাটা দেখতে পাচ্ছ খোলা রেখে দিয়েছি ভুল করে। বাথরুমের দরজা নাকি কখনো খুলে রাখতে নেই, আমি শুনেছি অনেকেই এখানে অনেক বলে, অনেকে অনেক কিছু বলে, তো সেই নিয়মগুলো মনে হয় যে যখন ওরা মানছে তাহলে আমি কেন মানবো না। তো বাথরুমের দরজা কখনো খুলে রাখতে নেই, এটাও আমি জানতাম না, এখানে সবার কাছে শিখেছি। যাই বাসনটা রেখে দিয়ে এসে তারপরে বাথরুমের দরজাটা বন্ধ করে দেবো। আর এখন তো ওর বাবা চলে গেছে ডিউটিতে, সেই আসবে 3টের সময়। ততক্ষণ আমি আর কিয়ান টাইম পাস করব। টাইম পাস বলতে সারাদিন সময়টা কিভাবে পেরিয়ে যায় বুঝতেই পারি না, কিভাবে সকাল থেকে রাত হয় একদম বুঝতে পারি না। কাউকে একটা ফোন করতে পারি না, একটা কিচ্ছু মানে সময় পাই না কিছু করার। তো এইভাবেই মানে খুব ব্যস্ততার মধ্যেই আমার দিনগুলো একের পর এক পেরিয়ে যাচ্ছে।
আর এইদিকে আমার সব কাজ হয়ে গেছে। তারপর আমার ছেলে হঠাৎ আমাকে ডাকছে, আমি ভাবছি নিশ্চয়ই কোনো পোকা দেখেছে। এই দেখো কেমন একটা কেন্ন দেখেছে, সেটা পা দিয়ে মেরে ফেললো। মানে ওর কোনো কেন্ন পোকা এগুলোতে খুব একটা ভয় নেই, আমরা তো দেখলেই পা ঘিন ঘিন করি, বাট ও পা দিয়ে মেরে ফেললো।
ছি, পা দেয় না, চলে আসো, চলে আসো, আসো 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 আসো
তো যাই হোক, আমাদের আশপাশটা এরকমই, বাড়ির আশপাশটা তোমরা দেখে নাও।
আসো, নাইটটা পাকাতে করতে হবে না, চলে আসো। ছি ছি, পা ধো, পা ধো।
আর এই যে তারপর আমি বলছি চলো পাটা ধুয়ে নেবে। আর জল দেখতে পেলে আমার ছেলের জলের হচ্ছে পোকা, জল ঘাঁটতে পারলে আর কিছু চাই না। তো আমি পাটা ধুয়ে দিলাম, হ্যাঁ, আর পাটা ধুয়ে দিলাম। আর তারপর ওকে স্নান করাবো, এরপর নিয়ে যাব।
না, জল ঘাটতে হবে
আমার সব কাজ মোটামুটি হয়ে গেছে, আর তারপর ওকে স্নান করালেই হয়ে যাবে।
না, চলো।
আর এইদিকে বসিয়ে দিয়েছিলাম তার মাঝে ভাত, ভাতও হয়ে গেছে, আর ভাতটাও উপর দিয়ে দিলাম। আর এই ফাঁকে কি রান্না করব সেটাই চিন্তা করছি, কি রান্না করব। প্রত্যেক দিনের একটা চিন্তা যে সকালে উঠে কি রান্না করব, কি রান্না করব, কি রান্না করব। তো যাই হোক, এখানকার পাঞ্জাবের মাছটা না একদমই ভালো লাগে না, কোনো টেস্ট নেই মাছের, সেজন্যে আমরা মাছ খাওয়া ছেড়েই দিয়েছি। বেশ 3-4 মাস হয়ে গেল আমরা মাছ খাই না, কারণ এখানে যতবারই মাছ কিনেছি একদম কোনো টেস্ট নেই, একটা আষ্টানি গন্ধ। তোমাদের তো পাঞ্জাবে আসার পর থেকে কোনো ভ্লগ সেরকম শেয়ারই করা হয়ে ওঠে না। এরপর আজ থেকে ভেবেছি একটা ছোট ছোট করে ভ্লগ শেয়ার করব। এইদিকে আমার ঘরের কাজ সব হয়ে গেছে। আর এই দোলনাটা গোপুসোনার জন্যে আমার ছেলে নিজে পছন্দ করে কিনেছে, তোমাদেরকে তো দেখানোই হয়নি। এই দেখো জন্মাষ্টমীর দিন ওকে ওখানে দুলিয়েছিলাম। আর এইদিকে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ছেলেকে স্নান করাতে নিয়ে যাব, তার জন্যে জামা প্যান্ট নিতে চলে এসেছি। তো জামা প্যান্ট নিয়ে ওকে স্নান করাতে নিয়ে যাব।
আর জন্মাষ্টমীর দিন ওই দোলনাটাতে গোপুসোনাকে দুলিয়েছিলাম। আর এইবারে অবাক, বাজারে গিয়ে জোর করে ও এই দোলনাটা কিনেছে। আর এই দেখো চলে এসেছি স্নান করাতে। সকাল সকাল ব্রাশ আর তার সাথে স্নানটা করিয়ে দিই, তাহলে দেখেছি ঠান্ডাটা কম লাগে। বেলাতে স্নান করলে বাচ্চাদের ঠান্ডা বেশি লাগে। আর যখন সিদ্ধার্থ স্কুলে যায় তখনই ব্রাশ করে নেয় আর স্নানটাও করে নেয়। তো দেখো ওকে আমি বলেছি এইভাবে এইভাবে ব্রাশ করতে হয়, ব্রাশ করে তারপরে নিচে ফেলতে হয়, আর সেটাই ও করবে। আবার বাথরুমে যখন যাবে বাথরুম করে আগেই মগ খুঁজবে জল দেওয়ার জন্যে। এই জিনিসগুলো কিন্তু ও নিজের থেকেই শিখে গেছে।
আমার ছেলে ছোটোবেলা থেকেই স্নান টাইমে করা চাই। আর যখন ছোটোবেলায় একটু দেরি হতো তখন কান্নাকাটি শুরু করে দিত, আর এখন নিজে নিজেই টাইম হলে স্নান করতে চলে যায় আর জল নিয়ে গায়ে ঢালতে থাকে। তাই আগের থেকেই তেল ঠেল মাখিয়ে সাবান যদি মাখানো থাকে তাহলে সেই টাইমে তাড়াতাড়ি করে নিয়ে চলে যায়, না হলে তো আগেই গিয়ে জল ঢালতে থাকবে। তো আজকে যেহেতু স্কুলে যায়নি তাই বাড়িতেই আছে। 1 তারিখ থেকেই আবার স্কুলে যাবে, তার মাঝখানে একদিন হয়তো গেলেও যেতে পারে। তো ভাবছি কালকের দিনটা পাঠিয়ে দেবো, তারপর আবার 1 তারিখ থেকেই স্কুলে যাবে। তো আজকে সকাল থেকেই ছোট্ট মিনি ভ্লগটা তোমাদেরকে শেয়ার করলাম। আবার বিকেলবেলায় যদি পারি ছোট্ট করে একটা ভ্লগ শেয়ার করব। তো একবারে সারাদিনের ভ্লগটা শেয়ার করলে না অনেকটা বড় হয়ে যায়, তোমাদেরকেও দেখতে বোরিং লাগে আর আমিও এডিটিং করতে অনেকটাই বড় হয়ে যায়। তাই ছোট্ট ছোট্ট করে তোমাদেরকে ভ্লগ দেব। আর তোমাদেরকে যেটা বললাম, যেহেতু পাঞ্জাবে এসে আমাদের মিরাট, যখন দিল্লিতে ছিলাম, মানে দিল্লির কাছাকাছি মিরাটে ছিলাম, তখন কিন্তু ওখানে খুব ভালো মাছ পাওয়া যেত আর সব রকমের টাটকা মাছ পাওয়া যেত। এখানে না একদম মাছ পাওয়া যায় না, মানে মাছ পাওয়া যায় কিন্তু সেই মাছগুলো খাওয়ার যায় না, খুব মানে আশটানি একটা গন্ধ বেরোয়। তো সেই জন্যে রান্না করার পর একদম খেতে ভালো লাগে না। তারপর ওখানে যেরকম চিংড়ি মাছ, তারপর আরও ছোটো মাছ বা অন্য কোনো মাছ পাওয়া যেত, এখানে সেই জিনিসটাও পাওয়া যায় না। একমাত্র রুই কাতলা আর ওই পাঙ্গাস, তো সেগুলো এখন ভাল লাগে না, মানে চাষের আর কি মাছ, তো সেগুলো একদমই খেতে ভাল লাগে না, বরং আরও বেশি অরুচি হয়ে যায় মাছের প্রতি। তাই ভেবেছি একেবারে বাড়ি গিয়েই মাছ খাবো। তো আমার ছেলে জলের প্রতি প্রচুর নেশা, বললামই যে টাইমে ঠিক স্নান করতে চলে যাবে। জল ঘাটার একটা বিশাল বড় একটা বদ অভ্যাস আছে, সুযোগ পেলেই জল ঘাঁটতে চলে যায়। তাই ভেবেছি বাড়ি যাওয়ার আগেই সবাইকে বলে রাখতে হবে হাতের কাছে যেন কোনো জল টল না থাকে, কারণ বাড়ির ওয়েদার তো চেঞ্জ হবে, এখান থেকে গেলে তখন।